আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন আমি মূলা দিয়ে মাংস দিয়ে পাকাবো। এখানে আমি করলাগুলো কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, এগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে আমি পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন কুচি নিয়েছি। আর আশা করি আপনারা ভালো আছেন, দেশ আর বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি ইনশাআল্লাহ লাইক কমেন্ট করে যাবেন। এদিক দিয়ে দেখতে পেরেছেন আমি মূলা নিয়েছি, মূলোগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আমি একটা প্যান ছড়ালাম। প্যানে প্রথমে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। এখন আবারও পেঁয়াজ কুচিটা ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি করলাগুলোকে। একটু হালকাভাবে ভেজে নিয়েছি, কেন করলার সঙ্গে দিব তার জন্য। করলাটার সঙ্গে দিলে পেঁয়াজ করলাটা ভালোভাবে ভাজা হবে তার জন্য। এখন আমি 1 চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, ভেজে নিব। এখন হয়ে গেল। এখন আমি আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি আলুগুলো। আলুগুলো আমি প্রথমে দিতে পারতাম, আলুটা প্রথম কেন দিই নাই, লাস্টে দিয়ে দিচ্ছি। আলুটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে তার জন্য। দেখুন কীরকম সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে করলা ভাজিটা। আর করলা ভাজিটা আমার অনেক প্রিয়, আমি অনেক পছন্দ করি করলা খেতে। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর এদিক দিয়ে আমি আবার একটা প্যান ছড়ালাম, আমি করলা চুলাটা আমি চেঞ্জ করে নিব। এখানে আবারও একটা প্যান ছড়ালাম। প্যানে আমি প্রথমে সরষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে আবারও ভালোভাবে একটু আমার হাতের সাহায্যে নাড়াচাড়া করে নিব, ভালোভাবে একটু ভেজে নিব, একটু বাদামি কালার হয়ে যাবে। আমি কিছুটা একটু গরম মশলা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু ভাজা হবে, তারপর আমি এটার সঙ্গে চিকেনটা আমি ঢেলে দেবো এটার সাথে। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা, এটাও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি চিকেনটা। চিকেনটাও ভালোভাবে এটার সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব, যেন তেলটার সাথে যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আবারও ফিরে আসলাম, দেখতে পেরেছেন আপনারা, ঢাকনাটা ওপেন করলাম। এখন দিয়ে দিব মশলাটা। এখন দিয়ে দিচ্ছি প্রথমে টমেটো।
কাঁচামরিচ দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিব মশলা, 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1.5 চা চামচের মতো দিয়ে দিলাম আবারও গুঁড়ো মশলা। আমি এটা ভেজে বানিয়েছিলাম, ওই মশলাটাও আমি ইউজ করতেছি। দেখুন, ওই মশলাটা সাথে তরকারিটার সাথে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদেরকে তো মনে হয় আমি প্রথম ভিডিওতে মনে হয় দেখাইছিলাম। দেখুন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর কালার এসে গেছে। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মূলোগুলো। মূলাটাকে আমি ভালোভাবে এখন চিকেনের সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য আমি অন্য চুলাতে নিয়ে যাব। আবারও আমি নিয়ে আসলাম আপনাদের সামনে করলা ভাজি। করলাটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে করলা ভাজি। আবার নিয়ে আসলাম আমি মুরগির মাংসটা। অলরেডি মুরগির মাংসটা একটু ইয়ে হয়ে গেছে। আমি এখন ঢাকনা লাগিয়ে দিব। গরম পানি আমি অন্য চুলাতে বসিয়েছি, ওই পানিটা আমি দিয়ে দিব। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আমি গরম পানিটা। গরম পানিটা দিলে তরকারিটা আমার জন্য ইজি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আবার আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আবারও আমি ওপেন করব। উপর থেকে গরম মশলাটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এই পর্যন্ত।